দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে অভিযুক্ত ভগবানগোলা তৃণমূল কংগ্রেস বিধায়ক হুমায়ুন কবিরের শোকজের জবাব দলে সন্তুষ্ট নয়। এবার তাকে চূড়ান্ত হুঁশিয়ারি দেওয়া হবে বলে তৃণমূল কংগ্রেসের পরিষদীয় নেতৃত্ব সিদ্ধান্ত নিয়েছে। হুমায়ুন কবির ইস্যুতে সোমবার পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের নেতৃত্বে দলীয় শৃঙ্খলা রক্ষা কমিটি বৈঠক বসে। বৈঠকের পর শোভনদেব বাবু জানান, অভিযুক্ত বিধায়ককে মঙ্গলবার কমিটি তলব করেছে। সেখানেই ভবিষ্যতে এ ধরনের আচরণ বা মন্তব্য না করার জন্য চূড়ান্ত হুঁশিয়ারি দেওয়া হবে। তারপরও যদি তিনি নিজের অবস্থানে অনড় থাকেন, সেক্ষেত্রে দল প্রয়োজনীয় সিদ্ধান্ত নেবে। সূত্রের খবর, দলীয় শৃঙ্খলা ভঙ্গ করে উস্কানিমূলক মন্তব্য করার অভিযোগে 4 মাসে দুবার শোকজ হয়েছেন হুমায়ুন। তিনবার শোকজ হওয়ার অর্থ দল থেকে সাসপেন্ড।
উত্তরবঙ্গের স্বাস্থ্য পরিকাঠামো ভঙ্গুর কেন? স্বাস্থ্য মন্ত্রী জবাব দাও। উত্তরবঙ্গে কার্ডিওলজি, নিউরোলজি বিভাগ এত দুর্বল কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। উত্তরবঙ্গে বেসরকারি নার্সিংহোমগুলোতে লুট করার সুযোগ করে দেওয়া মুখ্যমন্ত্রীকে জানাই ধিক ধিক ধিক্কার। উত্তরবঙ্গের সাথে বিমাতৃসুলভ আচরণ কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।